ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার একটা প্রশ্ন হলো যে ইমাম সাহেব যখন সালাম ফিরাবে, সালাম ফেরানোর পরে আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ তিনবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই যে জিকির এই তিনটা, এটা কি মুসল্লির দিকে ফিরা করবে না এটা সামনে মানে পশ্চিম মুখ করে পড়ে তারপরে মুসল্লির দিক মানে ফিরবে? জাযাকাল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভাই, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটুকা ইমাম কেবলামুখী হয়ে পড়বে। এটুকা দোয়া শেষ করার পরে ইমাম ডানে অথবা বামে অথবা চাইলে সরাসরি ইমাম মুসল্লিদের দিকে মুখ করে বসতে পারে। তো মাঝে মধ্যে ডানে, মাঝে মধ্যে বামে, মাঝে মধ্যে সরাসরি মুক্তাদিদের দিকে মুখ করে ইমাম বসবে। বারাকাল্লাহু ফিকুম।